কে মহান, কে মহান,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
মহান, কে
পরম করুণাময় আল্লাহর অশেষ রহমত এবং বরকতে আমি আমাকে আল্লাহ তাআলা ভালো রেখেছেন। এই জন্য আল্লাহর কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। বেশ কিছুদিন ধরেই আমি পবিত্র কোরআন শরীফ নিয়ে তাফসীর শুরু করেছি, যার মূল উদ্দেশ্য হলো আমার নিজেকে যেমন কোরআন, পুরো কোরআন সম্পর্কে জানার এবং বোঝার, প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য পবিত্র কোরআন শরীফ এ টু জেড আসলে এটার বাংলা যে তর্জমা এটা জানা উচিত, কারণ এখানে কি বলেছে, কি বলতে চেয়েছে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের সেই যে কোরআন, সেখানে কি বলতে চেষ্টা করেছে আমরা মুসলিম হিসাবে সেটা যদি জানার চেষ্টাই না করি, তাহলে কাল কিয়ামতের দিন আমাদেরকে যে জিজ্ঞাসাবাদ করা হবে তখন আমরা কিন্তু উত্তর দিতে পারবো না। তো এখনও সময় আছে যে আমরা পুরো কোরআনকে নিজের নিজের মতো করে নিজের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করি, এটা বোঝার চেষ্টা করি। এত এখন এই আধুনিক যুগে এসে কোরআন অনেক সহজ হয়ে গেছে বোঝার জন্য। আগে হয়তো এত সুন্দরভাবে কোরআনকে উপস্থাপন করা হয়নি, এখন যেভাবে উপস্থাপন করা হয়েছে। তাই আমরা চেষ্টা করব আমাদের কোরআনকে বুঝে শুনে এ আমাদের কোরআনের প্রত্যেকটা যে সূরা আছে সেই সূরাগুলো আমরা চেষ্টা করব এর বাংলা তর্জমা শোনার এবং বোঝার। একশো চোদ্দোটা মাত্র সূরা, এই সূরা একশো চোদ্দোটা সূরা আমরা চাইলেই কিন্তু সময় নিয়ে এটা বোঝার এবং শোনার চেষ্টা করতে পারি। আর যদি এই চেষ্টা থেকে আপনি চেষ্টা না করেই যদি মৃত্যুবরণ করেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন সেটা আপনিই ভালো জানেন। তো চলুন কথা না বাড়িয়ে এক নজরে কোরআন থেকে আজকের যে সূরা সেটা Sura Ibrahim নিয়ে আলোচনা করব। ইব্রাহিম, Sura Ibrahim হলো একজন নবীর এবং নবী এবং রাসূল, আমাদের জাতির জাতির পিতা যাকে বলা হয়, অর্থাৎ মুসলিম জাতির যে পিতা সেই ইব্রাহিম আলাইহিস সালাম, সে তাকে কেন্দ্র করে এই সূরাটি নাজিল করা হয়েছে। আর এই নাজিলের ধারাবাহিকতা এটি বাহাত্তরতম সূরা হিসাবে এটি নাজিল করা হয় এবং কোরআন মাজিদের যে বিন্যাস, সেই বিন্যাস অনুযায়ী এটা চোদ্দ নম্বর সূরা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এর আয়াত সংখ্যা হলো বাউন্ন বাউন্নটি এবং এটা মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়, এই জন্য এটা মাক্কি সূরা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। নামের রহস্য, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার ধুধু মরুভূমিতে রেখে এলেন, তখন তিনি আল্লাহ দরবারে এক হৃদয় গ্রাহী দোয়া করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি বিস্তারিত জায়গা বিস্তারিত জায়গা পেয়েছে এই সূরার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নম্বর আয়াতে। সেখান থেকে এই সূরাটির নাম করা হয় নামকরণ করা হয় Sura Ibrahim. মেজর থিম, এই বরাবরের মতো এটা মেজর থিমকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ওহী নাজিলের উদ্দেশ্য, দুই নম্বরে বলা হয়েছে কিয়ামতের দিন শয়তানের কর্মকাণ্ড, তিন নম্বরে বলা হয়েছে আল্লাহর দেওয়া অগণিত জীবী অগণিত জীবিকা ও নিয়ামত। শানে নজুল, মাক্কি যুগের শেষ দিকের সূরাগুলোর মতো এই সূরাটি একই সুতে গাঁথা, অর্থাৎ মানুষকে আল্লাহ তা আল্লাহ ও তার রাসূলের দিকে উদাত্ত আহ্বান জানানোর এইসব সূরার প্রধান বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন যুক্তি, প্রমাণ ও দলিলাদি পেশ করাই করা তো আছি, সেই সাথে তুলে ধরা হয়েছে আগেকার জাতিগুলোর ইতিহাস। সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে বলা হয় বলা হয় আগেকার জাতির লোকেরা তাদের এর নবীকে সত্য বলে মেনে নেননি, ফলে তারা পুরো জাতি সহ ধ্বংস হয়ে গেছে। এখন তোমরাও যদি সেই একই কাজ করো, তোমাদের পরিণতি পরিণতিও তাদের মতোই হবে। তাই রাসূলকে মেনে নেওয়া, রাসূলের উপর ঈমান আনলে আল্লাহর উপর ঈমান আনা হবে, কিন্তু যদি তা না করো তবে ভয়ঙ্কর শাস্তি তোমাদের অপেক্ষায়। মূলত বেঈমানদেরকে কঠিন শাস্তির হুঁশিয়ারি দেওয়া দেওয়ার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। সেগমেন্ট সেগমেন্টকে বরাবরের মতনই তিন ভাগে ভাগ করা হয়েছে। সেগমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। সেগমেন্টে বলা হয়েছে সঠিক পথ হলো ইসলাম আর সঠিক জ্ঞানের উৎস আল কোরআন, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। দুই নম্বর সেগমেন্ট দুই নম্বর সেগমেন্টে বলা হয়েছে মানুষকে আলোর পথে টেনে তুলতে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই এইটার উপরেই সকল নবী তাদের দাওয়াত পৌঁছে দিয়েছেন যুগে যুগে এ তাদের উম্মতদের কাছে, তোমরা সফল হয়ে যাবে। আল্লাহর ব্যাপারে এই কথা চিন্তা করা যাবে না, অবাধ অবাধ্যরা যা করেছে আল্লাহ সেই সম্পর্কে বেখবর, আর তিনি তার রাসূলদের সাথে কারো ওয়াদা ভেঙে ফেলবেন। এন ফজিলত, কোরআনের যেসব সূরার কলেবর একশো আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি।
ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এক একই রকম একটি সুর এরকমই একটি সূরা হলো Sura Ibrahim. এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে কোরআন কোরআন শেখান। নবীজি বললেন, যে সূরাগুলো শুরুতে আলিফ লাম র আছে সেগুলো তিন তিনটি সূরা পড়ো। Sura Ibrahim এরকম সূরাগুলোর মধ্যে অন্যতম। গতিপথ বরাবরের মতোই গতিপথকে চারটি স্তরে ভাগ করা হয়েছে। কোরআন সহ অন্য আসমানি কিতাবই মানুষ মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দেয়। এই শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। দুই নম্বরে বলা হয়েছে, যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ও তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে তাদের জন্য রয়েছে বিরাট পুরস্কার। আর অপরদিকে অকৃত অকৃতজ্ঞদের জন্য আছে মহাশাস্তি। তিন নম্বর গতিপথে বলা হয়েছে, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই এক মিশন নিয়েই এসেছেন, আর তা হলো এক আল্লাহর দিকে মানুষকে ডাকা। কিন্তু অকৃতজ্ঞ কাফেররা নবীদের মুখের উপর সেই বাণীকে প্রত্যাখ্যান করেছেন। চার নম্বরে বলা হয়েছে, কিয়ামতের দিন শাস্তির দৃশ্য দেখে বেঈমানদের চোখগুলো স্থির হয়ে যাবে। সেই দিন প্রত্যেকের পাওনা আল্লাহ যথাযথভাবে বুঝিয়ে দিবেন। আসুন এবার জেনে নেই যে সূরার কোন আয়াতে কি বলা হয়েছে। এক নম্বর আয়াতে বলা হয়েছে, কোরআন ও রাসূলের উদ্দেশ্য মানুষের ভ্রষ্টতার অন্ধকার থেকে হেদায়েতের হেদায়েতের আলোতে নিয়ে আসা। দুই থেকে চার নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর সমস্ত পয়গম্বরকেই নিজ জাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন। ভুল পথে চলতে চাইলে আল্লাহ সুযোগ দেন। পাঁচ থেকে আট নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ কৃতজ্ঞতা আদায় করলে তার নিয়ামত বাড়িয়ে দেওয়া হয়, আর অকৃতজ্ঞতার রয়েছে শাস্তি। নয় থেকে আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, সত্যের ব্যাপারে সমস্ত নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, তাই প্রত্যেকটি যুগের দিনের দিনে দায়ী দায়ীদেরও তা অনুসরণ করা উচিত। উনিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, জান্নাতে মুমিনদের ও জাহান জাহান্নামে কাফিরদের অবস্থার তুলনামূলক পার্থক্য তুলে ধরা হয়েছে। বত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, মহাবিশ্বের উপর আল্লাহর ক্ষমতা সীমাহীন, সেই সাথে সৃষ্টি জগতের উপর তার দয়া অসীম। পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নম্বর আয়াতে বলা বলা হয়েছে, মানুষ সকল সকল আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজ জাতিকে সকল শিরক ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে বলেছেন। বিয়াল্লিশ থেকে বাউন্ন নম্বর আয়াতে বলা হয়েছে, কিয়ামতের দিবসের বিভীষিকার বর্ণনা আল্লাহর বিরুদ্ধে চক্রান্তের চেষ্টা হবে নিষ্ফল ও অর্থহীন।
কেস স্টাডি, অর্থাৎ এটা এটা পড়লে যে কেস স্টাডি পাওয়া যায় সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে করা করা দুয়াটি আল্লাহর জন্য বিরাট বড় নিদর্শন। আল্লাহ আল্লাহর প্রতি তার তীব্র অনু অনুরাগ ও বিনয় ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্মকে নিয়ে নিয়ে তার ভাবনা প্রত্যেকটি আলাদা আলাদা ডাইমেনশন তৈরি করে। এই দোয়া আমাদেরকে আমাদের নিজেদের নিজেদের দিকে ফিরে ফিরে তাকাতে শেখায়। আমাদের দোয়াগুলো কি এমন? আমরা কি আমাদের আমাদের ও আমাদের সন্তানদের আত্মিক উন্নতি নিয়ে দোয়া করি, নাকি আমাদের চাওয়া পাওয়াগুলো চাওয়া পাওয়াগুলোকে সব দুনিয়া কেন্দ্রিক? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আমাদেরকে দুনিয়া ও পরকাল উভয় জগতের কল্যাণ চাওয়ার শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তান ও পরবর্তী প্রজন্মের জন্য কি নীতি কি নীতি আদর্শ রেখে গেলাম তা নিয়ে গভীরভাবে ভাব ভাবতে শেখায়। আমরা আমরা কি তাদের অন্তর আত্মার বিকাশ ও সমৃদ্ধির জন্য কাজ করি কাজ করি তাদের হৃদয়ে ইমান ইমানের বীজ বুনে দেওয়ার জন্য চেষ্টা করি। শুধু নিজের কথা মাথায় রেখেই রাখলেই চলবে না, ছেলে মেয়ে ও পরবর্তী প্রজন্মকে নিয়েও ভাবতে চাই। রিফ্লেকশন। আল্লাহ তাআলা এই সূরায় চব্বিশ থেকে ছাব্বিশ নং আয়াতে চমৎকার একটি উপমা হাজির করেছেন। তিনি বলেন, তুমি কি তুমি কি ভেবে দেখোনি আল্লাহ কিভাবে ভালো কথা কথা কথার উদাহরণ দেন? ভালো কথার উদাহরণ যেন একটি ভালো গাছ, গাছটির শিকড় মাটির অনেক গভীরে গভীরে গাঁথা, এর ডালপালা ছড়িয়ে পড়েছে আকাশে, আর তার রবের রবের আদেশে গাছটি সব সময় ফল দিয়ে যাচ্ছে। আল্লাহ মানুষের সামনে এমন উদাহরণ তুলে ধরেছেন যাতে তারা তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আর খারাপ কথার উদাহরণ যেন একটা খারাপ গাছ, যেটাকে মাটি থেকে শিকড় সহ উপড়ে ফেলা হয়েছে, ফলে সেটা কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারছে না। আল্লাহ নিজেই বলে দিয়েছেন মানুষ যাতে এই উদাহরণটি নিয়ে চিন্তা ভাবনা করে। তাই এখন থেকেই কিছু বলার আগে চিন্তা করুন, আপনার কথাটি কোন ক্যাটাগরিতে পড়ে, ভালো কথা নাকি খারাপ কথা। কথাটির শেকড় কি গভীর গভীরে গাঁথা, মানে কথাটি কি সত্যি কোনো অর্থ বহন করে নাকি ফালতু আলাপ। এই ডালপালা কি আকাশে ছড়ানো, মানে আল কথাগুলো কি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, জান্নাতের জান্নাতের ঠিকানা জানায়? আরও ভাবুন, কথাটি কি ভালো ফল বয়ে আনবে? মানুষ কি কোনোভাবে উপকার উপকার করবে? যদি এই কথাগুলোর উত্তর হয় হ্যাঁ, তবে এই কথাটি বলুন, অন্যথায় নীরব নীরব থাকাটাই শ্রেয়। বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ, মুসলিম সাতচল্লিশ। তো আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এখানে যে জিনিসটা বুঝিয়েছেন Sura Ibrahim এ, কাহার নামটির অর্থ হলো হলো যিনি সব কিছুর নিয়ন্ত্রক। কাহার শব্দটি এসেছে কাহার থেকে, কহর থেকে। আরবিতে কাহর বলতে কোনো প্রাণীকে পোষা পোষা মানানো বোঝা বোঝায়। উদাহরণস্বরূপ আপনি একটি উটকে পোষ মানালেন, এখন সে পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। আপনি বলতে আপনি বসতে বললে বসতে বসবে, উঠতে বললে উঠবে। এমনই একটি একটি যদি উটকে কোরবানি করার জন্য ছুরি হাতে দেন, সে আপনার দিকে গলা উঁচু করে দেবে। তো কোনো কিছুর উপর এর এরকম শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকেই বলে কহর। আর সেখান থেকেই আল্লাহর কাহার নামটি এসেছে। তার তার মানে আসমান জমিনের সব কিছু তার নিয়ন্ত্রণের অধীন। যত শক্তিশালী জিনিসই হোক না কেন, সূর্যের মতো সুবিশাল নক্ষত্র কিংবা সাগরের মতো উত্তল, সব কিছুই তার হুকুমের সামনে নত। দুনিয়া যত যত বড় ক্ষমতাধর শাসকই হোক হোক না কেন, তা আর যাই হোক না কেন, স্বৈরা শাসক আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে যেতে পারবে না পারবে না। হয় সে নিশ্চিত ক্ষমতা হারাবে একদিন, অথবা মরণ এসে তার ঘাড় চেপে ধরবে। এভাবেই কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে না। অর্থাৎ Sura Ibrahim এ আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সমস্ত কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহর অধীনে। আমরা আমরা যত কিছুই করি না কেন, সর্বশেষ গন্তব্য আমাদের স্থান, গন্তব্য যে স্থান সেটা আল্লাহর দিকে। আল্লাহর দিকেই আমাদেরকে ঝুঁকে যেতে হবে। একদিন আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আল্লাহর ডাকে সাড়া দিয়ে। সে সেই জন্য আমাদের সকলকে নিজে প্রস্তুত নিতে হবে, প্রস্তুতি নিতে হবে আমাদের সমস্ত কিছুর, যেগুলো বিধান দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল, সেই বিধান মতন যদি আমরা নিজেকে প্রস্তুতি নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি, তাহলেই আমরা সফল হব, তা নাহলে আমরা ব্যর্থতায় পর্যবসিত হব। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। প্রত্যেকটি সূরাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য, আমাদের ইসলামের জন্য, আর কাল কিয়ামতের দিবসে দিবসের জন্য, যাতে করে আমরা কাল কিয়ামতের দিবসে আল্লাহর সামনে হাজির হতে পারি এবং আল্লাহর সামনে যেন আমরা বলতে পারি এবং আমাদের যেন নবী নবীর সাফায়াত পেতে পারি, সেই প্রত্যাশাই আমাদের সকলের সকলে থাকা উচিত এবং আমরা সেই প্রত্যাশা নিয়েই আমরা চলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।